হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই সুন্দর ডিজাইনের জামাটি আমি আপনাদেরকে একেবারে সহজভাবে কিভাবে কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে তাই দেখাবো। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তাই এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 2 গজ 3 গিরা, আর এই কাপড়টা দিয়ে কিন্তু 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য আমি ড্রেসটা তৈরি করব। আর এখানে আপনারা অনেকেই বলে থাকেন যে আমরা অফলাইনে নাকি বেশি কাপড় দিয়ে ড্রেস তৈরি করি, ভিডিওতে কম বলি। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখেন কাপড় মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা কাপড় ডাবল ভাঁজে আছে। তো এখানে দেখেন 2 গজ পরিমাণে কাপড়, এই যে দেখেন এখানে 2 গজ, আর এখানে কিন্তু 3 গিরা পরিমাণে কাপড় আছে। আর আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই কাপড়টা মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে তারপর কাটিং করি। তো এখানে দেখেন প্রথমে আমি কাপড়টাকে ডাবল ভাঁজে দিয়ে নিয়েছি। ডাবল ভাঁজে দিয়ে এখান থেকে কিন্তু আমি মেজারমেন্ট করে নেব। আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন মেজারমেন্টগুলো কিভাবে করি। আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে দেখেন কাপড়ের যে বডির পার্টটা হবে, বুকের পার্টটা হবে, সেই পার্টটা আমরা প্রথমে মেজারমেন্ট করে কাটিং করে নেব। তো এখানে আমরা বুকের পার্টের উপরে ফিতা আছে, সেই ফিতার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি বাদ দিয়ে নেব। 3.5 ইঞ্চি যদি ধরি তাহলে আমাদের বুকের পার্টটা টোটাল হবে 10.5 ইঞ্চি। তা 3.5 ইঞ্চি বাদ দিলে আমরা এখানে 7 ইঞ্চি নেই আর 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে এখানে আমরা ডাবল করে নিয়ে নেব 16 ইঞ্চি। এখানে আপনাদের 4টা পার্ট বের করতে হবে। আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। এখানে আমি 16 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি, 7 ইঞ্চি করে নিয়েছি বডির পার্টের জন্য আর 1 ইঞ্চি করে নিয়েছি সেলাইয়ের জন্য। আর এখান থেকে কিন্তু 4টা পার্ট বের হবে। এই যে দেখেন কাপড়টা ডাবল ভাঁজে আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কাপড়টাকে কিভাবে ভাঁজ দিই। এখানে কাপড়টা ডাবল ভাঁজে আছে, তারপর এইভাবে লম্বা করে একটা ভাঁজ দিলাম। এইভাবে ভাঁজ দেওয়ার পরে কিন্তু মাঝখানে আমি আরেকটি ভাঁজ দিয়ে দেব। এখান থেকে বডির পার্ট কাটিং করার পর 4টা পার্ট বের হবে। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। এখন গলার পুট নিয়ে নেব আমি 1.5 ইঞ্চি, আর শোল্ডার নিয়ে নেব 3.5 ইঞ্চি। তো এখানে শোল্ডারের দাগ দিয়েছি 3.5 ইঞ্চিতে। আর এখানে আর্মহোলের মাপ নেব এখানে 2.5 ইঞ্চি। এখানে ফিতার মাপ আছে 3.5 ইঞ্চি, আমরা 3.5 ইঞ্চি বাদ দিয়ে এখানে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। তারপর বডির মাপ হচ্ছে 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ হলো 6.5, 6.5-তে একটি দাগ দিলাম। তারপরে সুন্দর করে এই শেপটা দিয়ে নিতে হবে। তো এখানে আমার কাটিং পর্বটা মিস হয়ে গেছে, আমি আপনাদেরকে বলে দিয়েছি মেজারমেন্ট অনুযায়ী আপনারা কাটিং করে নেবেন। শুধু নিচের থেকে 1 ইঞ্চি একটু শেপ করে কাটিং করে নেবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে দেখেন এখানে কিন্তু আমাদের 4টা পার্ট বের হয়েছে। এইভাবেই কিন্তু 4টা পার্ট বের করে নিতে হবে। তো উপরের পার্টটা কাটিং করা আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। এখন নিচের কুচির পার্টটা কাটিং করে নেব। এখানে আমাদের জামার ঝুল হবে 30 ইঞ্চি। তা এখন আমরা কুচির পার্টটা কাটিং করে নেব। আর সেই জন্য এখানে আমরা কাপড়ের ঝুল নিয়ে নেব 20 ইঞ্চি আর 2 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, তার মানে 22 ইঞ্চি। আর 22 ইঞ্চি করে আমরা ডাবল করে মার্ক করে নেব। এখানে মোট 44 ইঞ্চি পরিমাণে আমরা কাপড় নিয়ে নেব।
তারপরে সহজেই কাটিং করার জন্য এইভাবে আপনারা ডাবল ভাঁজ করে নেবেন। লম্বা লম্বি করে এইভাবে ডাবল ভাঁজ করে নিলে আপনাদের কাটিং করতে সুবিধা হবে। তাই এখানে দেখেন আমি কাপড়টাকে ডাবল ভাঁজ করে নিয়েছি, তারপরে এখান থেকে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু 44 ইঞ্চি পরিমাণে কাপড় আছে, 22 ইঞ্চি করে। তো এখানে মাঝখান থেকে আমি কাটিং করে কাপড়টাকে দুই ভাগ করে নেব। তা কাপড়টা সাইডে রেখে এখন আরেকটু যে কাপড় আছে এই কাপড় থেকে আমরা বডির পার্টের উপরে যে ফিতা আছে, গলার ফিতা, সেই ফিতাটা কিন্তু আমরা কাটিং করে নেব। এখানে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি যাতে কাটিং করতে সুবিধা হয়। তো এখানে আমি কাপড়ে চওড়া নিয়েছি 3 ইঞ্চি, 3 ইঞ্চি চওড়া রেখে আমি এই কাপড়টাকে কাটিং করে নেব। আর এটা হচ্ছে আমাদের ফিতার কাপড়টা, গলায় যে ফিতাটা আছে সেই ফিতার জন্য আমরা এই কাপড়টা কাটিং করে নিয়েছি। আর এইখানে 14 ইঞ্চি পরিমাণে কাপড় আছে, এই কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে তারপর মাঝখান থেকে কাটিং করে নেব। এইভাবে কাটিং করে দুইটা পার্ট আলাদা করে নেব। তো এখানে কাপড়ের বহর যতটুকু আছে আমি পুরোটাই নিয়ে নেব। এটা যেহেতু কুচি হবে এই জন্য একটু পুরো কাপড়টাই নিয়ে নিতে হবে। এখন চলে আসলাম সেলাই করতে। এখানে দেখেন আমি 8 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টা কিন্তু চওড়া আছে 3 ইঞ্চি, লম্বা আছে 8 ইঞ্চি। তো এই কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে এইভাবে সেলাই করে নেব। সেলাই করে ডাবল করে সেলাই দিয়ে দেব। তারপরে কলমের সাহায্যে এটাকে আমি উল্টিয়ে নেব। আশা করছি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই কিন্তু বুঝতে পারবেন না। কেননা আমরা ছোট ছোট স্টেপগুলো কিন্তু আপনাদেরকে খুব সহজেই বুঝিয়ে থাকি। আপনারা যদি স্কিপ করেন তখন সেই স্কিপে কিন্তু ছোট ছোট টিপসগুলো আপনারা মিস করে যেতে পারেন, যার জন্য আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো এই দেখেন ফিতাটাকে আমি উল্টানোর পরে কিন্তু এভাবে একটু মেশিনের সাথে ঘষা দিয়ে নিয়েছি। তারপরে ফিতাটা সাইড করে রেখে নেব। এখন আমরা এই যে বডির পার্টটা আছে, এই বডির পার্টগুলো একটু কাটমার্ক করে নেব। আর এই কাটমার্কটা দেখেন আমি কিভাবে করে নিচ্ছি। এই কাপড়টাকে সমানভাবে ভাঁজ করে বসিয়ে নিতে হবে, দুইটা দুইটা করে এভাবে সমান করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে তারপরে গলার পুটের মাপ অনুযায়ী কাটমার্ক করে নিতে হবে। এখন দেখেন দুইটা পার্ট আমি সমান করে বসিয়ে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি এবং এখানেই আমি ছোট করে কাটমার্ক করে দিচ্ছি যাতে ওই গলার ফিতাটা জয়েন করার সময় আমাদের কম বেশি না হয়। এখন দুইটা পার্ট এইভাবে সমান করে বসিয়ে ভাব সাইডটা কিন্তু অবশ্যই ভিতরে দিতে হবে, উল্টো সাইডটা উপরে রাখতে হবে। তো এখানে দেখেন ফিতাটা কাটমার্কের বাইরের সাইডে দিতে হবে, এটা কিন্তু কাটমার্কের ভিতর সাইডে দেবেন না, তাহলে কিন্তু গলার মেজারমেন্টটা একেবারে ছোট হয়ে যাবে। তা কাটমার্কের বাইরের সাইডে দিয়েই যে দেখেন একটা দিয়েছি ওই পাশে, একটা দিয়েছি কাটমার্কের এই পাশে। আশা করছি আপনারা খেয়াল করে দেখবেন একটু কিভাবে কাজটা করছি। তো এভাবে দিয়ে তারপরে সুন্দর করে ঘুরিয়ে আবার শেপ অনুযায়ী সেলাই করে নিতে হবে।
তারপর ছোট ছোট করে কাটমার্ক করে নিতে হবে। তারপর ফিতাগুলোকে উল্টিয়ে নিতে হবে। এই যে দেখেন এখন কিন্তু ভাও সাইড উপরে চলে আসলো। তো এইভাবে কোনাগুলো সুন্দর করে হাত দিয়ে উঠিয়ে নেবেন। একইভাবে কিন্তু আমরা আরও একটি পার্টের সাথে এইভাবে জয়েন করে নেব। সুন্দর করে সমান করে বসিয়ে তারপর সেলাই করে নেব। তো এইভাবে ঘুরিয়ে দুইটা ফিতাই কিন্তু আমরা আগে সুন্দর করে বসিয়ে নেব। তাই একটু খেয়াল করে দেখেন আমি কিভাবে ফিতাগুলো আবার বসিয়ে নিচ্ছি। তো এই ফিতাগুলোকে কিন্তু আবার একই নিয়মে যে কাটমার্ক করেছিলাম সেই কাটমার্কের বাইরে থেকে এভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে তারপর সুন্দর করে একটু ব্যাকে স্টিচ দিয়ে দেবেন, তারপরে সেলাই করে নেবেন। এই যে সেলাই করে নিয়েছি, তারপর ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। এবার উল্টিয়ে তারপরে চিকন করে আমরা চাপ সেলাই দিয়ে নেব। এখন এই পার্টগুলোকে সমান করে ধরে নেব। এখান থেকে একটু সেলাই শুরু করব, তাহলে ওই সাইডটা আটকা হয়ে যাবে। তো এখানে চিকন করে চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আরেক পাশও আমরা এইভাবে চিকন করে সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পরে দেখেন ডিজাইনটা কিন্তু ঠিক এরকমের হবে দেখতে। তো এইখানে কিন্তু এখন আমরা কুচিটা জয়েন করার আগে একটা জিপার জয়েন করে নেব। যেহেতু ছোট বাচ্চাদের জামা, জিপার জয়েন করলে তারা পরতে খুব ইজি হবে। তো এখানে যে কোনো এক সাইড থেকে আমরা জিপারের জন্য একটু মাঝখান থেকে কাটিং করে নেব। একদম ফিতাটাকে মাঝ বরাবর ধরে তারপরে মাঝখান থেকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে মাঝখান থেকে কাটিং করে নেওয়ার পরে জিপারটাকে জয়েন করার জন্য এখানে দেখেন একটু কাপড় সেলাই খুলে নিলে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে কাপড় সেলাই খুলে নিয়ে এইভাবে নখ দিয়ে ভেঙে নেবেন, তাহলে কিন্তু সেলাই করতে খুব সুবিধা হবে। নখ দিয়ে ভেঙে এভাবে সুন্দর করে জিপারটাকে বসিয়ে প্রথম পার্টের সাথে এভাবে জিপার জয়েন করে নিতে হবে। তাই নিচের যে কোনো এক সাইডের সাথে এভাবে জিপারটাকে প্রথমে জয়েন করে নেবেন, তারপরে উপরের সাইডটা এভাবে ভেঙে তারপরে আরেকটি চাপ সেলাই দিয়ে দেবেন। এতে করে হবে কি, জিপারের যে বাড়তি অংশটা আছে সেটা কিন্তু জামার ভেতরেই চলে যাবে, উপর কিংবা নিচে কোনো সাইডে কিন্তু জিপারের ভেতর সাইডটা দেখা যাবে না। একদম হাই কোয়ালিটির হবে জিপার জয়েন্ট।
আমি কিন্তু অনেক রকমের জিপার জয়েন্ট আপনাদেরকে দেখিয়েছি, আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের জিপার জয়েন্টের ভিডিও দেওয়া আছে, আপনারা আশা করছি ঘুরে দেখে আসবেন। তো একইভাবে কিন্তু আরেক সাইডেও সমান করে ধরে জিপারটাকে এক পার্টের সাথে জয়েন করে নিতে হবে। তো এই মাথার বাড়তি অংশটাকে এভাবে ভেঙে নিতে হবে। সুতাটাকে ভালো করে কাটিং করে তারপর আরেকটি সাইডও সুন্দর করে জয়েন করে নিতে হবে। এখানে ডাবল করে ব্যাক স্টিচ দিয়ে দিতে হবে। তারপর এই দুই মাথায় একটু ব্যাক স্টিচ দিয়ে আটকে দিতে হবে, যাতে আমরা সেলাই খুলেছিলাম সেই সেলাইটা পুরোটা ছুটে না যায়। দেখেন কত সুন্দর হয়েছে জিপার জয়েন্ট করা। বাড়তি অংশটা আমরা কাটিং করে নিয়েছি। এখন এখানে আমরা কুচির কাপড়টা জয়েন করব, সেই জন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কুচির কাপড়টা আপনারা জয়েন করবেন। তা প্রথমে আমি কাপড়টাকে দুইটা পার্ট জয়েন করে নেব। জয়েন করার পরে সুন্দর করে যে কোনো এক সাইড চিকন করে সেলাই করে নেব। প্রথমে এক ভাঙা দিয়ে চিকন করে সেলাই করে নেব। পরে আরেকটি ভাঙা দিয়ে চিকন করে চাপ সেলাই দিয়ে দেব। এইভাবে সেলাই করলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা খুবই ভালো হয়। আশা করছি আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। তারপর আরেক সাইডে আমরা চিকন এলাস্টিক ভরবো, তার জন্য সেই পরিমাণে জায়গা রেখে সেলাই করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। একটা চিকন এলাস্টিক ভরতে যে পরিমাণে জায়গা লাগবে, হাফ ইঞ্চি থেকে একটু বেশি রাখলেই হবে, 1 ইঞ্চির একটু কম হবে, সেই পরিমাণে চওড়া রেখে কিন্তু আপনারা এই সেলাইটা দিয়ে নেবেন। তা সেলাই করা হয়ে গিয়েছে। দেখেন এই চিকন এলাস্টিকটা এখন আমি অফলাইনে কিন্তু ভরে নিয়েছি। তারপর এখানে মাঝখান থেকে সুন্দর করে আরেকটি চাপ সেলাই দিয়ে দেব। তো মাঝখান থেকে এই সেলাইটা দিয়ে নিলে কিন্তু সব জায়গায় কুচিটা এক সমান থেকে যাবে। আর এই মাঝখানে সেলাইটা না দিলে কিন্তু কুচিটা কাপড় কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি থেকে যাবে। তো এখন দেখেন সেলাইটা করার পরে দুই সাইডে এইভাবে আমি মাথাটা সেলাই করে নেব। তারপর সুতোগুলো ভালো করে কাটিং করে নেব। এখন বডির পার্টের সাথে কিভাবে আমরা জয়েন করব তার জন্য মাঝখানে একটা চক মার্ক করে নিয়েছি এবং বডির পার্টের সাথে মাঝখানে একটা চক মার্ক করে নিয়েছি। তারপর এখানে জিপারের সাইড থেকে ধরে সুন্দর করে এক সাইড ধরে মাঝখানে এইভাবে আমরা সেলাই করে আটকে নেব। এখানে বডির কাপড় যতটুকু আছে ততটুকু পর্যন্ত কিন্তু সেলাইটা করে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, একদম মাঝ বরাবর চকের মার্ক করেছিলাম, সেই মার্ক দুটো মিলিয়ে তারপর আমি এইভাবে মেজারমেন্ট করে এখান থেকে সেলাই শুরু করব। ব্যাকি স্টিচ দিয়ে দেবো ডাবল করে।
তারপর আবার ঘুরিয়ে তারপর জিপারের সাইড থেকে এভাবে মেজারমেন্ট করে এখান থেকে সেলাই শুরু করব। আশা করছি আপনারা খেয়াল করে দেখেছেন। যদি খেয়াল করে বুঝতে না পারেন তাহলে আপনারা অবশ্যই রিপিট করে দেখবেন। আমি কিন্তু আপনাদেরকে খুব সহজেই স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে দেখেন ডিজাইনের পার্টটা আমি খুব সহজেই জয়েন করে নিয়েছি। এখন ভালো করে সুতাটা কাটিং করে নিয়েছি। তারপর আমাদের কুচির পাটটা জয়েন করে নিতে হবে, তার জন্য এখানে কুচির পাটটা নিয়েছি। আর এখানে বড় বড় করে কুচি দিয়ে দেব। এখানে দেখেন আমি কিন্তু মেজারমেন্ট অনুযায়ী বড় বড় করে কুচি দিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে বডির মাপ অনুযায়ী কিন্তু এই কুচিগুলো দিয়ে নিতে হবে। এখানে আমি কাপড়টাকে কুচি দেওয়ার পরে মেজারমেন্ট করে নেব। কিভাবে দেখেন, বডির পার্টটাকে এইভাবে এনে বসিয়ে তারপর সুন্দর করে মেজারমেন্ট করে নেব যে সমান সমান আছে কিনা। তা আমারটা যেহেতু একদম পারফেক্ট আছে, আমি আরও একটি সাইড এইভাবে কুচি দিয়ে নেব। এইভাবে মেজারমেন্ট করে নিলে কিন্তু আপনাদের খোলাখুলি ঝামেলা করতে হবে না এবং ছোট বড় হবে না। আপনারা অবশ্যই একটু খেয়াল করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের সময় প্লাস কাজের কোয়ালিটি দুইটাই খুব ভালো হবে। সময়ও বাঁচবে, কাজের কোয়ালিটিও খুব ভালো হবে। এখন দুইটা পার্টি আমি মেজারমেন্ট করে নেব যে দুইটা পার্ট এক সমান আছে কিনা। তো আমার দুইটা পার্টি এক সমান আছে। এখন আমি বডির পার্টের সাথে এইভাবে জয়েন করে নেব। তো বডির ভাও সাইডটা উপরে দিয়ে আর কুচির পার্টটা ভাও সাইড ভেতরে দিয়ে এভাবে জয়েন করে নিতে হবে। একইভাবে দুই সাইডে আমি জয়েন করে নেব। জয়েন করার পরে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে দেব। আর এইভাবে চিকন করে চাপ সেলাই দিয়ে দিলে কিন্তু জামার কোয়ালিটিটা অনেকটাই সুন্দর হয়। তার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই চিকন করে চাপ সেলাইটা দিয়ে দেবেন। তা সুতোটা ভালো করে কাটিং করে নিলাম। এখন আমি সাইড জয়েন করে নেব। তা বডির মাপ অনুযায়ী সাইড জয়েনটা করে নেব। এখানে ফিতা দিয়ে অবশ্যই মেজারমেন্ট করে নিতে হবে। জয়েন করার আগে সাইডের মাপটা নিয়ে নেবেন। তা ভিডিও শেষে আপনাদেরকে একটা কথা বলি, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে পাশেই থাকবেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলেও কমেন্ট এসে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে কোনো সমস্যা হলে বুঝিয়ে বলে দেব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না। আপনারা জানেন না একটা ভিডিও তৈরি করতে আমাদের কতটা সময় প্রয়োজন হয় এবং কতটা কষ্ট হয়। একটা ভিডিও আপনারা 10-15 মিনিটে দেখে ফেলেন, কিন্তু একটা ভিডিও তৈরি করতে আমাদের সারা দিন সারা রাত পরিশ্রম করতে হয়। তাই অবশ্য আপনাদের কাছে আশা করতে পারি একটা লাইক এবং একটা শেয়ারের জন্য। প্লিজ আপনারা যদি এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।
তো এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি জামার হেমের মুহুরিটাও চিকন করে সেলাই করে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি ভেঙে 1 ইঞ্চি চওড়া রেখে তারপর আমি সেলাইটা দিয়ে নিয়েছি। আশা করছি এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই সুন্দর সুন্দর ড্রেসগুলো তৈরি করতে পারবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।